আসসালামু আলাইকুম। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 68 ও 69 নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন এমন সব লোকদের দেখতে পাও যারা আমার আয়াতসমূহ নিয়ে হাসি বিদ্রুপ করছে, তখন তুমি তাদের কাছ থেকে সরে এসো যতক্ষণ না তারা অন্য কথার দিকে মনোনিবেশ করে। যদি কখনো শয়তান তোমাকে ভুলিয়ে ওখানে বসিয়ে রাখে, তাহলে মনে পড়ার পর তুমি জালেম সম্প্রদায়ের সাথে আর বসে থেকো না। তাদের এসব কার্যকলাপের ব্যাপারে আল্লাহ তাআলাকে যারা ভয় করে তাদের উপর হিসাবের কোনো দায় দায়িত্ব নেই। তবে উপদেশ তো দিয়েই যেতে হবে, হতে পারে তারা আল্লাহ তাআলাকে ভয় করবে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য কয়েকটি অতি গুরুত্বপূর্ণ সামাজিক ও দাওয়াতি নির্দেশনা দিয়েছেন।
যেমন যদি কোথাও আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে, আল্লাহর বিধান আল কোরআনকে নিয়ে, ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মিথ্যা বলা হয়, উপহাস করা হয়, হাসি তামাশা করা হয়, তবে সেই জায়গায় আর বসে থাকা যাবে না। একজন ইমানদার কখনোই এসব কটু কথা, দ্বীন ও ইসলামের অপমান সহ্য করবে না, তাই সে সেখান থেকে চলে আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্যেরা উপহাস করুক বা কুফরি করুক, তার হিসাব, তার গুনাহ মুমিনদের উপর নয়। তবে মুমিনদের দায়িত্ব হলো উপদেশ, নসিহা, দাওয়াত চালিয়ে যাওয়া, ইসলামের সৌন্দর্য, কোরআনের যৌক্তিকতা, রাসূলের সৌন্দর্য, পরকালের জবাবদিহিতা ইত্যাদি বিষয় বারবার উপদেশের আলোকে এই সমস্ত বিদ্রোহী মানুষগুলোর সামনে উপস্থাপন করা। দেখুন, ধর্মদ্রোহিতার অপরাধে কারো সাথে মারামারি, জ্বালাও পোড়াও, ভাঙচুর, গালিগালাজ ইত্যাদি করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের কাছ থেকে দূরে সরে আসতে, তবে পরিবেশ নিয়ন্ত্রণে আসলে দাওয়াতের কার্যক্রম চালিয়ে যেতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।